কি হয়ে গেল, কি হয়ে গেল?
Happy New Year!
না না
Happy New Year হয়ে গেল।
বলে খোলো।
খুলে
তুই তো গিফট দিয়ে দিতে পারলি। হ্যাঁ,
ঠিক আছে,
কি আছে?
আগে তো এইগুলো খুলতে হয়।
এটা কি আছে? আগে এইটা খুলবে, এইটা কি আছে জানি না তো।
ঠিক আছে, আগে অন্যগুলো খোল, এটা যখন জানিস না আগে।
এর ভিতরে কি আছে?
বস বাবু চলে।
এ
ইয়ে অক্টোপাসের ওই দিকটা দেখলি না?
অক্টোপাস, এর পেছনেও
আবার আছে এদিকটা, এই দেখ।
ব্লু কালার।
হ্যাঁ, কিরম করে আছে অক্টোপাসটা, কিরম করে আছে দেখা আমাকে, কিরম করে আছে?
হাসি হাসি না ঢোকাতে পারি না।
হাসি আছে কিরম দেখা, ওখানে ঢোকাতে হবে তো ভালো করে।
এই তো হয়েছে।
কিরম করে আছে দেখাও, নিয়ে দেখাও আমার দিকে ঘুরিয়ে। হ্যাঁ,
আমার অক্টোপাস, আমার অক্টোপাস এর ভেতরে। এ আমি জানি, আমার যে বোতলটা ছিঁড়ে গেছে,
সব জানলে কি করে সম্ভব? ওর যে বোতলটা, ও সেই বলছিলি না স্যান্টা দাদুকে দিতে?
সব ওই যে সামনেরটা ওই যে খারাপ হয়ে গেছে,
হ্যাঁ।
তুমি দিয়ে দিয়েছে। ওই যে
ইয়ে রিঙ্কা চিকা ডিঙ্কা চিকা চিকাং চিকা। নিচেটা গুলো কি? কিছু মনে আছে ওইটা? ওটা কি ওগুলো?
এর ভেতরে ওই যে সিং আটকানো।
ও ওটা, এটা আটকানো আছে না, স্কিনটা আটকানো আছে না বাবু, সিংটা।
তিনটা বেলটা
এইবার এইটা খুলি, হ্যাঁ
এবার এইটা খোলো, ব্যাস খারাপ করে ফেলছে, ভালো করেছে।
ছিঁড়েই থাক না। কি হয়েছে চাচা? এটা এ কি আছে এর ভেতর? কোনখানে খোলে এটা?
এবার টানো
কোনখানে
টানো টানো, হ্যাঁ আস্তে আস্তে, আমাকে জিজ্ঞেস করে করে করবে। বারো, হ্যাঁ ওরম করেই বার করো, বার করো।
কোনখানে? আমি বের করতে পারছি।
দে দে
এই তো, এই রে আমিও তো বের করতে পারছি না। কোথা দিয়ে বার করেছিল বলতো?
দে দে
ভেঙে
থাক, ওটা কাচবো, এটা থাক, সকালে পড়ি বলে আমি।
পুরো খুলবে না, পুরো খুলবে না ওটা,
এটা কি?
দেখো খুলে। বাহ,
ওয়াও, কি সুন্দর ইরেজার, সত্যি সুন্দর।
হ্যাঁ
কতগুলো? 1 2
হুম
3 4 5
হুম
6।
হুম। আর আর শার্পনার কোথায়? শার্পনার আস্তে আস্তে ওদিক দিয়ে আস্তে আস্তে খুলতে হবে।
এইখানে
ওখান দিয়ে সার্ফ নেই, ওখানে কল ছুঁড়ে ওখান করে ফেল। আস্তে খোলো, টানাটানি বেশি করো না, বেশি উল্টাবে না, বেশি উল্টিও না। হ্যাঁ,
এটা এখান থেকে তুলে নিয়ে আবার এখানে ফেলে দিতে হবে।
আগে ওখান থেকে ছুলতে হবে, তারপর ওটা খুলে ফেলতে হবে।
এখানে তুলে নিয়ে তারপরে এখানে ফেলে।
এটা খুলতে হবে, নাহলে ওতেই জমবে।
ভালো জিনিসটা তো বাথরুমে আবার সে নোংরা করতে হবে, তাই তো?
হুম হুম।
এটা ভালো ইরেজার তো,
তোমার হ্যাপি নিউ ইয়ারে গিফট পছন্দ হয়েছে?
ইরেজার এটা সাদা সাদা, এটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হাতে আঙুলে বেশি ইরেজারে যাতে আঙুল না দিতে হয়, ওই জন্য ওখানে আটকানো আছে ওটা। হ্যাঁ, আবার ঢাকা দিয়ে রেখে দেবে। বলছি তোমার গিফট পছন্দ হয়েছে?
এইটাই একটা পেন্সিল ছুলে বাড়িতে লিখবো এটা।
হ্যাঁ, লিখবি এটা দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আগে পেন্সিলগুলো যেমন ভরার ভরে দিই।
হুম,
আচ্ছা,
তোমার পছন্দ হয়েছে হ্যাপি নিউ ইয়ারে গিফট?
হ্যাঁ, একটা পড়ার জিনিস দিয়েছে।
হ্যাপি নিউ ইয়ার সনটাই, happy new year বাবু।
Happy new year.
Happy new year.
ও বাবা, এটা।
মামাম দিয়েছে পড়ার জিনিস।